মিঠুন সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে চাকরি পেয়েছে, তাকে আমার পক্ষ থেকে অভিনন্দন।
Thank you sir.
Say normally জানুয়ারি মাস থেকে সেনাবাহিনী হওয়ার জন্য খুবই আগ্রহ চেষ্টা চালিয়ে যাচ্ছিল। ইভেন সে ডিসেম্বর মাসে অ্যাপ্লাই করেছিল। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়ালি নিয়ম কানুন মেনে সে অ্যাপ্লিকেশন করে। ইভেন সে কিন্তু একটা ফুটবল খেলোয়াড়, সব কিছু মেনটেন্স করে সে অ্যাপ্লাই করে। ইভেন তার ফিজিক্যাল ফিটনেস তেমন একটা ভালো ছিল না। তোমার ওজন ছিল কত প্রথমে?
স্যার, ওজন ছিল প্রথমে 68 কেজি।
আচ্ছা, তোমার ওজন কমানোর গল্পটা বলো।
ওজন কমানোর গল্প, আমার যখন ওজন 68 কেজি, আমি তো পরে পুরোই হতাশ হয়ে পড়ি। তারপরে অনলাইনে ভিডিও দেখি অরিয়েন্স ডিফেন্স কোচিং সেন্টার, তো এখানে আলামিন স্যার এবং এখানকার স্টাফদের সঙ্গে যোগাযোগ করি। আমি যোগাযোগ করে আমি রেজিস্ট্রেশন করে ভর্তি হয়ে যাই। ভর্তি হয়ে যাওয়ার পর আমার দীর্ঘ এক মাস কঠোর পরিশ্রম করার পরে আমার অনেকটা ফিজিক্যাল ফিটনেস বা আমি আরও আমার দুই হাঁটু লেগে যেত এই মোটার কারণে, শরীর বেশি থাকার কারণে। এখানেও আমাকে সব কিছু ফিজিক্যাল ফিটনেস করানো হয়েছিল এবং আমি ভাইভাতে অত এক্সপার্ট ছিলাম না বা লিখিত পরীক্ষাতে অত এক্সপার্ট ছিলাম না, সব কিছুতেই আমাকে এক্সপার্ট করানো হয়েছিল এখানে।
আচ্ছা, ও হচ্ছে যখন আমাদের এখানে এক মাসের প্রস্তুতি নেয়, জানুয়ারি মাসের ব্যাচে ছিল সে, ওর ওজন ছিল প্রায় 67 বা 68 এরকম। ইভেন সে যখন এক মাস সম্পূর্ণ করে তার ওজন চলে আসছিল 60-এর নিচে। কত ছিল?
57 KG sir.
57 KG. ওর ইচ্ছে শক্তি ছিল। আমি ওকে বলেছিলাম সুন্দর চেহারা, যদি চাকরি হয় তাহলে আর্মিতে রানার অবস্থায় থাকা যাবে, অফিসারের সহকারী হওয়া যাবে, সেটা কিন্তু বেশ সুন্দর, ইভেন একটা স্মার্ট চাকরি।
জি স্যার।
সো ও হচ্ছে চাকরি পেয়েছে, কঠোর প্রশিক্ষণের মাধ্যমে নিজের বাস্তবতা তুলে ধরতে পারছে, ইভেন চাকরির জন্য নিজেকে যোগ্য হিসাবে গড়ে তুলতে পারছে। তোমার আমাদের একাডেমিটা কেমন মনে হয়েছে?
স্যার, একাডেমিটা আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে বেস্ট অফ লাক একটা একাডেমি ছিল, সেটা হচ্ছে অরিয়েন্ট ডিফেন্স কোচিং সেন্টার। আমি প্রশিক্ষণ নেওয়ার পরেও আমার বাসার থেকে ফ্যামিলিগতভাবে আমাকে যখন প্রেশার দেয়, আমি তখন পুরোপুরি ভেঙে পড়ি। তারপরে আলামিন স্যার এবং এখানকার স্টাফরাই আমাকে আবার সাপোর্ট দিয়ে আবার আমাকে মুখে ঘুরে উঠে দাঁড়াতে আমাকে সাহায্য করে এনারাই। তো পরবর্তীতে এখন আমি আলহামদুলিল্লাহ সৈনিক হওয়ার জন্য প্রস্তুত।
আচ্ছা, সে হচ্ছে প্রশিক্ষণ সেন্টারে জয়েন করবে, তার জন্য থাকলেও শুভকামনা। ইভেন যারা নতুন সেনাবাহিনীর সৈনিক হতে চায় তারা কিভাবে প্রস্তুতি সম্পূর্ণ করবে একটু যদি তাদের বলতা।
প্রথমত ফিজিক্যাল ফিটনেস যদি ভালো না থাকে তাহলে যেটা মনে করি যে ইচ্ছাশক্তিটাই মেন। এখানে আমারও ফিজিক্যাল ফিটনেস তেমন একটা ভালো ছিল না। আমি এই ওরিয়েন্স ডিফেন্স কোচিং সেন্টারেই অনলাইনের মাধ্যমে দেখে যোগাযোগ করে আমি ভর্তি হয়ে যাই এখানে। এখানে ভর্তি হওয়ার পর আমার ফিজিক্যাল ফিটনেস, ভাইবার জন্য এক্সপার্ট এবং লিখিত পরীক্ষার জন্য আমাকে এক্সপার্ট করানো হয়, যেটা আমি বলে বোঝাতে পারবো না। আর আমাকে সর্বপ্রথম হচ্ছে আমি তো ওইভাবে পড়ালেখাতে এসএসসিতে জিপিএ ছিল আমার 3.06, ওই আমি অতটা ভালো স্টুডেন্টও কিন্তু ছিলাম না। তারপরে এখানে আমি ভর্তি হওয়ার পরে সৈনিক প্রিজম প্রকাশনী সৈনিক পদে নিয়োগ সহায়িকা বইটি আমাকে অনেক সাপোর্ট করছিল। এই বইটা আমি পড়াশোনা করার পরে সৈনিক সম্পর্কে একটা আলাদা ধারণা হয় এবং এখানে অরিয়েন্স ডিফেন্স কোচিং সেন্টারে ভর্তি হওয়ার পর আমার একটা আলাদা অন্যরকম একটা ধারণা তৈরি হয়। যার পরে আমি এর আগেও কিন্তু একটা মাঠ করছিলাম সৈনিকে, কিন্তু তখন আমাকে সরাসরি বলছিল ফিট হয়ে আসো। তো তারপর আমি অরেঞ্জ ডিফেন্স কোচিং সেন্টার থেকে যখন ফিট হইলাম, আমার মনোবলও বাড়লো, আমার শরীর শারীরিক ফিটনেসও হলো। আর তারপরে আমি সব কিছুর দিকে এক্সপার্ট হয়ে কিন্তু তারপরে সৈনিকে যোগদান করতে পারছি।
আচ্ছা, মিঠুন হচ্ছে একটা বইয়ের কথা বললো, প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা বইটি।
হুম। জি স্যার।
অনেকে ভাবে যে আসলে সৈনিক হওয়ার জন্য পড়ালেখা করার দরকার নাই, কিন্তু আমি বলতে চাই যে এই সময় এসে প্রয়োজন আছে, কারণ একটা সিটের জন্য 20 থেকে 25 জন অপেক্ষা করে যে আমি ওই সিটটাতে আমি যোগদান করব। সেহেতু সেনাবাহিনীর অফিসারও ভাবে যে যোগ্য যে ক্যান্ডিডেট সেটাই যেন আমার এখানে এসে বসে। উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি হলেও চাকরি হবে, 6 ইঞ্চি হলেও হবে, 10 ইঞ্চি হলেও হবে, আবার 6 ফিট হলেও চাকরি হবে না, যদি তার সব দিক থেকে কোয়ালিফিকেশন ঠিকঠাক না থাকে। তো মিঠুনের উচ্চতা যদিও 6 ফিট না, বাট হচ্ছে সেনাবাহিনী স্কেলে যা প্রয়োজন সেই তুলনায় তার উচ্চতা আছে, কিন্তু তার অন্য অন্য প্রস্তুতি ভালো ছিল। যেমন সে রিটেন পরীক্ষা ভালোভাবে নিয়েছে, ইভেন আমাদের একাডেমিতে তাকে ভালোভাবে প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে, লিখিত পরীক্ষা, সেখানে বারে বারে পরীক্ষা নেওয়া হয়েছে বাস্তবধর্মী। আবার সে প্রস্তুতি নিয়েছিল প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা বইটির সাথে। এই সময় এসে এই বইটি বাজারে আপডেট, শুধু ভুলভাল পিডিএফ না পড়ে পিডিএফ যে কেউ চাইলে বানাতে পারে। যেমন হচ্ছে যদি ক্রোম ব্রাউজারে গিয়ে বলে যে কিছু বাগধারা, কিছু হচ্ছে সমাস, কিছু বীজগণিত, এগুলো দিলে কপি করে নিয়ে এসে পেস্ট করলে একটা পিডিএফ হয়ে গেল। সেভাবে না, শুধুমাত্র একটা বইয়ের ভিতরে পারফেক্ট ইনস্ট্রাকশন পাওয়া যায়, সেই বইটা সে অধ্যয়ন করতো, তাহলে একটা বাস্তব ধর্মিক তার ধারণা চলে আসতো। সেখানে ভাইবার একটা সেকশন ছিল, নিজে নিজে অনুশীলন করতে পারতো, যেটা তার জন্য হেল্পফুল হয়েছে। সো আমিও বলবো যারা হচ্ছে সৈনিক হতে চায়, অ্যাপ্লিকেশন করছে অথবা ভবিষ্যতে অ্যাপ্লিকেশন করবে, ঘরে বসে না থেকে এখন থেকে যেন ওই প্রিজম প্রকাশনী সৈনিক পদে নিয়োগ সহায়িকা বইটা নিয়ে যদি মাঝে মাঝে একটু অধ্যয়ন করে, তাহলে তাদের চাকরি হওয়া খুব ইজি হয়ে যাবে। সো মিঠুন, তোমাকে ভাইবা পরীক্ষায় কোনো প্রশ্ন করছিল?
জি স্যার, আমাকে একটা ক্রিটিক্যালভাবে প্রশ্ন করছিল, যেটাতে আমি প্রায় নার্ভাস হয়ে গেছিলাম। তো আমাকে বলছিল কি, কুয়াকাটা সাগরকন্যা বাংলাদেশের কোথায় অবস্থিত? তো আমি তো এটাতে পুরোই নার্ভাস হয়ে গেছিলাম। পরে ভাবলাম, তো এখানে প্রস্তুতি নেওয়া হয়েছিল আমাকে, প্রস্তুতি নিয়ে আসার পর আমি তখন ভাবলাম, ভাবার সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে আমি উত্তরটা দিয়ে দিলাম যে কুয়াকাটা সাগরকন্যা কুয়াকাটা অবস্থিত। তো
আচ্ছা, সে পারফেক্টভাবে সেটা অ্যান্সার করতে পারছে।
জি স্যার।
তোমরা হচ্ছে একটু মেডিকেল সম্পর্কে ধারণা দিতে পারবা যে সেখানে মেডিকেল পরীক্ষায় কি কি করায়?
জি।
অনেক ছেলে এবং মেয়ে আছে তারা স্থায়ীভাবে ফর্সা হতে চায়, অথবা দেখা যায় অনেক ফর্সা ছেলে এবং মেয়ে আছে তারা রোদে গেলে তাদের স্কিনটা ড্যামেজ হয়ে যায়, কালো হয়ে যায় বা একটু পরিশ্রম করলে কালো হয়ে যায়, অথবা ওই সমস্ত ছেলে এবং মেয়ে যারা শ্যামবর্ণের বা কালো, মুখের উজ্জ্বলতা বাড়াতে চায়, তো তাদের জন্য সবচেয়ে কার্যকরী হবে 24 ক্যারেট গোল্ড কিট। এই আইটেমটি ফেসিয়াল করার মাধ্যমে মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। যাদের কালো মুখ বা শ্যামবর্ণের আছে তাদের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে 7 থেকে 10 দিনের ভিতরেই। সেহেতু যারা স্থায়ীভাবে ফর্সা হতে চায়, মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করতে চায় এবং স্বর্ণের মতো চকচকে করতে চায়, তারা এই পণ্যটি সংগ্রহ করতে পারবে। আর এই পণ্যটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সেহেতু যারা অরিজিনাল এই পণ্যটি সংগ্রহ করতে চায়, ভিজিট করতে হবে সামিয়া ফেরদৌসী সাম্মির ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আর এর মূল্য 1000 টাকা। ধন্যবাদ।
তো সর্বপ্রথম আমাদের এক ক্যাপ্টেন স্যার আমাদের নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর মাঠের মধ্যে আমাদের ফলিন করা এলো। ফলিন করার পর শারীরিক ফিটনেস, তারপর ওইগুলো শেষ হওয়ার পরে শারীরিক যখনই আমাদের ফিজিক্যাল ফিটনেসটা ঠিক দেখলো, তারপরে আমাদের পরবর্তীতে রিটার্ন পরীক্ষার জন্য ইনস্ট্রাকশন করে দিল এখানে। তো রিটার্ন পরীক্ষা করলাম। রিটার্ন পরীক্ষা করার পরে তারপরে আমাদের প্রাথমিক মেডিকেলে, চূড়ান্ত মেডিকেলের জন্য আমাদের সাজেস্ট করলো। আর প্রাথমিক মেডিকেলটা যেটা বলতেছি, প্রাথমিক মেডিকেল প্রথমে মাপ, উচ্চতা, তারপরে আমাদের এই হাত সোজা আছে নাকি বাঁকা আছে এটা দেখলো, পায়ে ভেরিকোজ when আছে কিনা, নাক, চোখ, কান, গলা সব কিছু দেখলো। দেখার পরে তারপরে পায়ের নকনি প্রবলেম আছে কিনা, পায়ের চারার কোনো সমস্যা আছে কিনা, সব কিছু দেখার পরে তারপরে আমাদের 600 মিটার মতো একটা দৌড় দিছিল, টাচ অ্যান্ড ব্যাক। তারপরে দৌড় দেওয়ার পরে তারপরে আমাদের নাস্তা করতে দিছিল। নাস্তা করতে দেওয়ার পরে নাস্তাটা করার পরে আমাদের 10 মিনিটের মতো সময় দিছিল নাস্তা করার। তারপরে আবার পুশ আপ, 15টায় পাস ছিল পুশ আপ, আর 20টা দিতে পারলে ফুল মার্কস ছিল। তো 15টা পুশ আপ দিছিলাম, তারপরে 20টায় পুশ আপ আমি সম্পূর্ণভাবে দিতে পারছিলাম, আরও 2টা এক্সট্রা দিছিলাম, যার কারণে আরও এক্সট্রা মার্ক বলতে গেলেই চলে, কিন্তু ফুল মার্কস পাইছিলাম। যে তারপরে সিট আপ গেট আপ, এটা 20টা দিছিলাম সিট আপ গেট আপ, আর বিম দিছিলাম, আর হচ্ছে আর একটা কি যেন বলে স্যার, ওই রিসাপ, হ্যাঁ ওই সিট আপ গেট আপটাই আমাদের 20টা দেওয়া হয়েছিল।
রিচাপ বা সিট আপ গেট আপ, হ্যাঁ রিচাপ।
যাই হোক, তারপরে হচ্ছে ওই বিম দেওয়া হয়েছিল, বিম বলছিল 5টায় পাস আর 8টা দিলে ফুল মার্কস। তো আমি সম্পূর্ণভাবে 8টা দিছিলাম। তো এখানে আমি প্রস্তুতি যদি না নিতাম, আমি আগে বিম একটাও দিতে পারতাম না। আর বুক ডাউন সর্বোচ্চ গেলে পুশ আপ আমি দিতে পারতাম 5টা থেকে 7টা। এখানে স্যাররা আমাকে কঠোর পরিশ্রম করানোর পরে কিন্তু আমি এখন অনেকগুলো পুশ আপ দিতে পারি। আমি যখন বাসায় যাই তখন আমি কমপক্ষে একটা আমাদের প্রতিযোগিতা হয়েছিল স্যার, প্রতিযোগিতায় আমি 53টা পুশ আপ দিছিলাম, ওইটা ভিডিও করাও ছিল। তো এজন্য আমি অনেক এই অরিয়েন্স ডিফেন্স কোচিং সেন্টারকে আমি কখনো ভুলবো না, কারণ আমার পাশে যেভাবে থাকছে এবং স্টাফরা যেভাবে আমাকে ম্যানেজমেন্টের থেকে অন্যভাবে যেভাবে সাপোর্ট করছিল, আমার ফ্যামিলির লোকও এভাবে আমাকে লাস্ট পর্যায়ে এসে সাপোর্ট করছিল না।
আচ্ছা মিঠুন, তোমার হচ্ছে আর্থিক লেনদেনের মাধ্যমে চাকরি পাওয়া সম্ভব কিনা?
স্যার, আর্থিক লেনদেনের মাধ্যমে কোনো চাকরি পাওয়া স্যার সম্ভব নয়। এখানে দালাল চক্রান্তে যারা পড়বে তারা মনে করবে তাদের নিজের যোগ্যতায় চাকরি হবে, কিন্তু যদি এটা ভাবে যে দালাল চক্রান্ত যদি পড়ে যায়, ওই টাকাটা ওরা দালালরা খাবে, কিন্তু ওরা কিন্তু কোনো কিছু বা কোনোভাবে চাকরি দিতে পারে না বা পারবে না।
আচ্ছা, তোমার হচ্ছে আর্থিক লেনদেনের মাধ্যমে চাকরি পেলেও চাকরির যে কোনো অবস্থায় চলে যেতে পারে, ইভেন সেখান থেকে বিভিন্ন সামরিক নিয়ম নীতি অনুসারে শাস্তিও প্রদান করতে পারে, সিভিল জেল সহ।
হ্যাঁ জি স্যার, চাকরি স্বাস্থ্য, হ্যাঁ, সিভিল জেল সহ।
সেহেতু মিঠুনের জন্য থাকলেও শুভকামনা, সে যেন তার বাকি ট্রেনিং লাইফটা ভালোভাবে সম্পূর্ণ করতে পারে। আপনারা সবার জন্য দোয়া করবেন। আর এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলেন, আমি জানি এই ভিডিওটা অনেকের জন্য হেল্পফুল, কারণ একটা বাস্তব অভিজ্ঞতা পাওয়া গিয়েছে। এছাড়া যারা হচ্ছে সঠিক প্রস্তুতি নিতে চায়, বিশেষ করে তাদের ফিজিক্যাল ফিটনেস দুর্বল, সেনাবাহিনীর সম্পর্কে তার ধারণা নেই, রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা, ফিজিক্যাল ফিটনেস, মেডিকেল উইকনেস, যে কোনো সমস্যা থাকতে পারে, তারা একটা বাস্তব ধর্মিক একটা শিক্ষা নিতে হলে অবশ্যই ভর্তি হতে হবে আমাদের Orian Defence Academy. এখানে তাদেরকে পারফেক্টভাবে ছেলে এবং মেয়েদেরকে গড়ে তোলা হবে। ছেলে এবং মেয়েদের জন্য থাকা খাওয়ার বিশেষ সুব্যবস্থা রয়েছে। এছাড়া আমাদের লোকেশন পাবনা সদর, হেমায়তপুর ইউনিয়ন, মানসিক হসপিটালের পাশে। পূর্বেও যারা আমাদের একাডেমিতে প্রশিক্ষণ এবং অধ্যয়ন করেছে তারা বিভিন্ন বাহিনীর জন্য যোগ্যতা অর্জন করেছে এবং বর্তমানে যারা সৈনিক হতে চায় বা যে কোনো বাহিনীর যে কোনো পদে যোগদান করতে চায় তাদের সমস্ত প্রস্তুতি সঠিকভাবে নেওয়ার জন্য এখনই ভর্তি হতে হবে। আমাদের এখানে প্রতি মাসেই একটা করে ব্যাচ চলে। রেজিস্ট্রেশনের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে রেজিস্ট্রেশন করে ফেলতে হবে। ব্যাচ তারা এখানে আসলেই তাদের স্বপ্ন পূরণের দায়িত্ব আমাদের, তাদেরকে সঠিকভাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। ইনশাল্লাহ ভাগ্যে যদি থাকে তাহলে অবশ্যই তুমি সফল হবে। ধন্যবাদ।
ডিফেন্সের চাকরির জন্য সবচেয়ে বাধা সেটা হচ্ছে কাটা দাগ। দেখা যায় অপারেশন করে বিভিন্ন অংশে সেলাই করতে হয় বা অ্যাক্সিডেন্টে কেটে যায়, অথবা অনেক ছেলে এবং মেয়ে ভুলবশত ব্লেডে হাত কেটে ফেলে। তো এই সমস্ত সমস্যার জন্য কিন্তু চাকরি হয় না। এছাড়া কাটা দাগ শরীরে থাকলে বিভিন্ন জায়গায় খারাপ দেখা যায়, সেটা শরীরের উপরে একটা ইফেক্ট পড়ে। সেই সমস্ত কাটা দাগ রিমুভ করার জন্য অনেকেই সাজেশন চায়, ভাইয়া কিভাবে কাটা দাগ রিমুভ করা যায়। দেখা যায় তারা লেজার ট্রিটমেন্ট করে, সার্জারি করে, কাটা দাগ রিমুভ হয় না, বা বাজারে অন্যান্য ক্রিম ইউজ করে, কাটা দাগ রিমুভ করতে পারে না। তো তাদের জন্য সবচেয়ে কার্যকরী হবে চাইনিজ অ্যাডভান্স স্কার জেল। এই অরিজিনাল জেলটি ব্যবহার করলে যে কোনো মাত্রায় কাটা দাগ 2 থেকে 2.5 মাসের ভিতরে একেবারে রিমুভ হয়ে যাবে। সেহেতু যে সমস্ত ছেলে এবং মেয়েদের কাটা দাগ আছে তাদের কাটা দাগ রিমুভ করার জন্য এখনই এই চাইনিজ অ্যাডভান্স স্কার জেলটি ব্যবহার করতে হবে। নিয়মিত ব্যবহারে কাটা দাগ রিমুভ হয়ে যাবে। আর এই অরিজিনাল জেলটির দাম 1500 টাকা। বাজারে কিন্তু ম্যানুফ্যাকচারিং করা অথবা বাজারজাত করা, প্যাকেটিং করা এরকম অনেক পণ্য আছে যেগুলোতে আসলে কোনো কার্যকরী হয় না। সো শুধুমাত্র এই অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই অ্যাডভান্স স্কার জেলটি কাটা দাগের জন্য সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।